ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহ ও বাগদেবীর আশীর্বাদ লাভের কামনা প্রকাশ করেন পড়ুয়ারা শাস্ত্র মতে দেবীর সরস্বতী মন্ত্রের জপ করলে বহুগুণ ফলাফল লাভ করা যায় এর ফলে জ্ঞান বিদ্যা বুদ্ধি বাণীর আশীর্বাদ প্রদান করেন দেবী সরস্বতী দেবী সরস্বতী হলেন জ্ঞান সংগীত শিল্পকলা বুদ্ধি ও বিদ্যার হিন্দু দেবী তিনি সরস্বতী লক্ষ্মী পার্বতী এই ত্রিদেবীর কাজ হল ব্রহ্মা বিষ্ণু শিবকে যথাক্রমে জগৎ সৃষ্টি পালন করতে সাহায্য করা সরস্বতীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋক বেদে বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত তিনি হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী তাই বন্ধুরা আজকের পর্বে থাকছে শ্রী শ্রী সরস্বতীর অষ্টতর শতনাম আপনার প্রত্যেকে শ্রবণ করুন সর্বতম নাম তার দেবী সরস্বতী দেবগণ কৃত নাম হয় যে ভারতীয় বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদমাতা গীরবাণী নামে তিনি জগত বিখ্যাত বাগদেবী হলেন তিনি বাক্য সৃষ্টি করি শ্বেতাম্বর ধরা নাম শ্বেতগ্রস্ত পরী বাক্যে স্বরূপ বলে বাণী নাম তার করেন অক্ষর নামে জগত উদ্ধার পদ্মাসনা নাম হল পদ্ম পরিবশী মুক্তি বলে মোক্ষদা প্রবাসী শ্বেত বিনা করে তাই শ্বেত বিনা ধরা শ্বেত পদ্ম ধরি হন শ্বেত করা জগত তারণ হেতু জগধাত্রী নাম ক্ষেমঙ্করী নামে হয় পূর্ণ অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা শুভঙ্করী নামে দেবী পালেন এ ধারা কোন বিদ্যা নাই হয় কৃপা বিনা তার সিদ্ধা অধিষ্ঠাত্রী নামটি তাহার পাপনাস করি হন দরিত নাশিনী গন্ধর্বেরা পুজে তারে বলি বিনা পানি সনকাদি ঋষিগণে বলে সনাতনী আদ্যা শক্তি বলে দেবী হন পুরাতনী মহেশ্বরী নাম তার মহেশ্বরপুরে সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত তৈলক্য জনের নামে সর্বত্র বিদিত নাম সামাধি বিদেতে বিভাবরি নাম তার বিদিত জগতে তুষ্ট নাম হলো করি সন্তোষ বিধান পুষ্টি নাম হল তার করি পুষ্টিধান ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে ধনেশ্বরী নাম তার কুবেরো আগারে ত্রিপুরা তাহার নাম বিখ্যাত ভুবনে তপস্বিনী নাম তার মুনি তপবনে কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে ভক্তি নাম তার ভক্তের ভবনে উগ্রচণ্ডা নামে খ্যাত এ তিন ভুবনে বীরমাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে বিজয়িনী নাম তার হয় রণস্থলে কুলাচার রথস্থানে শ্রীকুণ্ড সুন্দরী ত্রিভুবন মধ্যে দেবী শ্রীভুবনেশ্বরী সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধি দান করে গগন মাঝারে করি দেবী হলেন বুদ্ধিদা করে বিতরণ জ্ঞান হলেন জ্ঞানদা যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী জ্ঞানীরা সকলে ভজে বলি মনস্বিনী মঙ্গলা নামিতে দেবী মঙ্গলদায়িনী বহিতে বহিত তিনি পুন জালিনী রূপিনী গুণের অতীত বলে নাম যে নির্গুণ সর্বগুণ জুতাতাই নাম যে সাগুনা ক্লেশ নাশ করি দেবী ক্লেশ বিনাশিনী সুদক্ষ মন্ত্রণাদানে নাম যে মন্ত্রী আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিনী শ্মশানে তিনি দেবী শ্মশানবাসিনী পার্বতী তিনি দেবী তিনি শ্বেতবর্ণা বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা গুজ্জবিদ্যা খ্যাত বিদ্যার মাঝারি পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে ক্ষমা গুণে বিভূষিতা তাই ক্ষমাবতী পাতালে নাগিনী নামে তাহারও বসতি দশভূজা নামে তিনি দুর্গা রমণী ধরায় রূপে গঙ্গা নামে কয় ভগবতী নাম তার পাতাল ভুবনে সতী নাম হয় তার মহেশ ভবনে অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া সুমতি তাহার নাম বুদ্ধি ভিতরিয়া পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া পিনন্ন তত্ত্ব উন্নত বলিয়া করেতে লেখনি ধরি লেখন ধরিনি হাসি মুখ সদা তাই নাম সেরালনি মহামায়া নামে তিনি মায়ারও আধার গজেন্দ্র গমনা তাই ধীর গতি তার মধুর বচন তাই মধুর ভাসিনী নারায়ণ বামে তিনি হন নারায়ণী বধে দেবী চামুন্ডা রূপিনী প্রচন্ড তিনি দানব ঘাতিনি মেঘের বর্ণে নব নীল ঘন শ্যামা নীল সরস্বতী রূপে তিনি যে মা উমা জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিনি কামরূপ তিনি হন কামাক্ষা বাসিনী ময়ূর বাহন তিনি সাজিন কৌমারী মুক্তকেশী নাম তার কেশ মুক্ত করে অট্টহাসি বলে তারে হেরি উচ্চহাস পুণ্য নামে তিনি জগতে প্রকাশ সুন্দর নিয়ম তার তাই তো কই কৈবল্য দায়ী নাম দিয়ে মুক্তি পরম ঈশ্বরী তিনি বিদিত ভুবনে গীতিপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে বামদেবী নাম তার জানে সর্বজন তরুণী নামেতে পূজে যত ভক্তজন ক্ষোভ করি ক্ষোভ হরি তিনি সরস্বতী ঐশ্বর্যশালী তাই নাম ভূতিমতি মন্দ মন্দ তাই নাম মন্দ হাসা সত্যবতী নাম তার সর্বভাষা সিংহরি চরিদেবী শ্রী সিংহ বাহিনী থাকিয়া কমল বনে কমলবাসিনী তারাগণ মধ্যে তার নাম অরুন্ধুতি সবাসনা নামে তার সর্বপরিস্থিতি গৌরী নামে বিভাসিতা সর্বত্র বিভূতি শিবকে করিয়া দূত নাম শিব সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী মুখ্যদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী অষ্টতর শত নাম হল সমাপন মন দিয়া কর সবে শ্রবণ ভক্তিভাবে যেই জন করিবে শ্রবণ অথবা পরিবে যেই হইবে সকল সিদ্ধি তার কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার বিশেষত পর্বদিনে করিলে পঠন চতুর্বর্গ ফল তার হইবে সাধন শুক্লপক্ষ পঞ্চমীতে যেই মহাজন অষ্টতর শতনাম করিবে পঠন ধন জন বিদ্যা বুদ্ধি তাহারও আগারে পরিপূর্ণ থাকিবে সরস্বতী বই এই ছিল শ্রী শ্রী সরস্বতী অষ্টতর শতনাম